Welcome to student tutorial. আজকে আমরা করব অষ্টম শ্রেণীর গণিত কষে দেখি 14, পেজ নম্বর 136। আজকে আমরা অঙ্ক করব তিনের দাগ থেকে নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির গসাগু নির্ণয় করি। গসাগু এটা হচ্ছে হাইয়েস্ট কমন, মানে HCF যেটাকে বলা হয় হাইয়েস্ট কমন ফ্যাক্টর, HCF বলা হয়। আমরা গসাগু নির্ণয় করব। এই গসাগু দেখে নাও একের দাগে এইখান থেকে করব। আর সেই সঙ্গে আমরা এই অঙ্ক করার আগে বলবো, যারা চ্যানেল নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাভ হবে। তাহলে চলো একের দাগের অঙ্ক আমি দেখো তুলে নিয়েছি, এই দেখো তুলে নিয়েছি, লিখে দিয়েছি উপরে দেখাও class 8 kose dekhi 14, পেজ নম্বর 136, গসাগু নির্ণয় করি। একের দাগে প্রথম সংখ্যামালা তুলে নিয়েছি, দ্বিতীয় সংখ্যামালা তুলে নিয়েছি। এইবারে ভালো করে বুঝে নাও, এখান থেকে কিন্তু একটা অঙ্ক গসাগু থাকবেই, 3 নাম্বারের একটা লসাগু থাকবে, একটা গসাগু থাকবে। যারা বুঝতে পারবে ভালো করে দেখলেই বুঝতে পারবে, যারা ভালো করে করে রাখবে তাদের কিন্তু 6 নাম্বার একবারে সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে 100% 6 নাম্বার পেয়ে যাবে। দেখে নাও এইটা আছে, একে বিশ্লেষণ করার কিছুই নেই। যেমন আছে দেখো প্রথম সংখ্যামালা করে নিয়েছি, দেখো দ্বিতীয় সংখ্যামালা এইটা আর এইটা, এর মধ্যে দেখো এক্স কিউব আছে আর এক্স আছে, তাহলে কমন নেব, তাহলে এক্স কমন নিলাম, দেখো এক্স কমন নিলাম, তাহলে দেখো একটা নিয়ে নিচ্ছি, দুটোর মধ্যে তিনটার মধ্যে একটা নিচ্ছি, তাহলে দুটো থাকলো, তাহলে এক্স স্কোয়ার। দেখো এর মধ্যে এক্স নিয়ে নিচ্ছি, পড়ে থাকছে ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার, দেখো মাইনাস ওয়াই স্কোয়ার। এরপর দেখো সমান এইটা সূত্র এক্স স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার, তাহলে এক্স ইন্টু সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর স্কোয়ার, তাহলে সমান দেখো এক্স, এইবারে এ প্লাস বি, এইটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, তাহলে এইটা এ এইটা বি, তাহলে এ প্লাস বি, তাহলে X plus Y into X minus Y, A plus B into A minus B। এইবারে কি বলেছে গসাগু, দেখো লিখছি অতএব নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু সমান, দেখো প্রথম সংখ্যামালা 5, এখানে কোনো সংখ্যা নেই, তাহলে গসাগু 1 হবে, 1 না লিখলেই চলবে। দেখো এরপর দেখো এখানে আছে এক্স, এখানেও আছে এক্স, তাহলে এটা নিলাম এক্স, সর্বনিম্ন ঘাত এরও 1 এরও 1 একই, এক্স নিলাম, ইন্টু দেখো X plus Y, X plus Y, common মানে দুজনের মধ্যে থাকবে, সাধারণ বলা হয়, তাহলে এক্স প্লাস ওয়াই, তাহলে নির্ণয় গসাগু X into X plus Y, এইরকম করে আমরা অ্যান্সার বলে লিখলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক আমি তুলে নিচ্ছি, তারপরে করে দিচ্ছি।
দেখে নাও, আমি দুইয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি, প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা। এবার প্রথম সংখ্যামালা করছি, দেখো সমান x square x cube minus 3 x square y। এখানে দেখো সংখ্যা 3 আছে, এখানে 1 আছে। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে কমন আছে এক্স স্কোয়ার আর এক্স কিউব, তাহলে এক্স স্কোয়ার কমন নিলাম, নিয়ে ইন্টু এখানে দেখো তিনটা ছিল, দুটো নিয়ে নিচ্ছি, পড়ে আছে একটা, দেখো একটা, গুণের সময় পাওয়ারের যোগ হয়, দেখো এখানে 3 আর এখানে 1, তাহলে 3 একে 4, এ 2 একে 3, এখানে 2 এখানে 1, 3 হয়ে গেল। তাহলে বিয়োগ, দেখো 3 থাকলো, এক্স স্কোয়ার নিয়ে নিচ্ছি, পড়ে থাকছে ওয়াই। এই প্রথম সংখ্যামালা। দেখো দ্বিতীয় সংখ্যামালা, এটাকে কি করব, এক্স এর স্কোয়ার আছে করব, 9 কার বর্গ, 3-এর বর্গ, তাহলে 3 ওয়াই এর স্কোয়ার, তাহলে 3 তিরিকে 9। এইবার এটা কার সূত্র, a square plus b, a square minus b square, a plus b into a minus b, তাহলে এটা সমান লিখছি এ প্লাস বি, এইটা এ এইটা বি, তাহলে প্রথমটা যুক্ত দ্বিতীয়টা এ প্লাস বি আর a minus b 3 y, এই হয়ে গেল। এরপরে আমরা লিখব নির্ণয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু গসাগু সমান, তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার এখানে নেই, তাহলে এইটা আর এইটা একই রকম দেখতে, একে বলা হয় সাধারণ বা কমন, তাহলে এক্স মাইনাস 3 ওয়াই এই করে আমরা এখানে লিখে দিলাম অ্যান্সার, একটা দাগ টেনে দিলাম। এরকম তোমরা পরীক্ষার খাতায়ও দাগ টানবে। নেক্সট অঙ্ক আমি তুলে নিচ্ছি, তারপর করে দিচ্ছি। দেখো আমি তিনেরটা তুলেছি, প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা। প্রথম সংখ্যামালাতে 2x আর এ মাইনাস এক্স স্কোয়ার, আর দ্বিতীয় সংখ্যামালাতে 4 স্কোয়ার এক্স আর এ মাইনাস এক্সের হোল কিউব। তাহলে আমরা আগে সংখ্যার গসাগু করব। দেখো 2 আর 4-এর গসাগু করে নেই, তাহলে 2 আর 4 কতই হবে, 2 যাবে, তাহলে 2 একে 2, 2 দুগুণে 4, তাহলে গসাগু এটা হলো। তাহলে লিখছি দেখো অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান 2 সংখ্যা হলো। এরপর দেখো এক্স, আর এখানে দেখো এক্স দেখার দরকার নেই, এস এ আছে সর্বনিম্ন ঘাত 1 আর এ সর্বোচ্চ ঘাত 2। আমি বলেছিলাম গসাগুর সর্বনিম্ন ঘাত নিতে হবে, এখানে 2 আর এখানে 1, সর্বনিম্ন ঘাত এ। দেখো এক্স আর এক্স, তাহলে এক্স নিলাম, সর্বনিম্ন ঘাত 1। এইবার দেখো এটা এ মাইনাস এক্স স্কোয়ার এর ঘাত হচ্ছে 2, এ মাইনাস এক্স এর কিউব এর ঘাত হচ্ছে 3, তাহলে সর্বনিম্ন ঘাত কত, 2, তাহলে এইটা, তাহলে এ মাইনাস এক্স এর স্কোয়ার লিখে নিয়ে দিলাম, এই বলে আমরা অ্যান্সার করে দিলাম, দাগ টেনে দিলাম, এখানে কোনো সূত্র নেই। নেক্সট আমরা চারের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি।
দেখে নাও আমি চারের দাগে প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা তুলে এই দেখো এইরকম করে দাগ দিয়েছি, তাহলে সব সুবিধা হবে বলে। দেখো এরপরে করছি প্রথম সংখ্যামালা, এইটাকে দেখো এক্স এর হোল স্কোয়ার করছি মাইনাস ওয়ান মানে একের হোল স্কোয়ার, তাহলে একের স্কোয়ার মানে এক। তাহলে দেখো এইবার এটা কার সূত্র, A plus B into A minus B সূত্র, A plus B into A minus B, এইটাকে এ ধরলাম, এইটাকে বি ধরলাম। দেখে নাও এইখানে আমি করে দেখাচ্ছি। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এইটা এর স্কোয়ার, এটা B square, A plus B into A minus B, এটা হচ্ছে সূত্র A plus B into A minus B। তাহলে আমি এটা লিখছি এ প্লাস বি, এ মানে এটা X plus one, X plus one into X minus one, এই A plus B into A minus B। দ্বিতীয় সংখ্যামালা দেখে নাও কি করছি, এটা একটা সূত্রে ফেলবো। দেখো এক্স এর হোল স্কোয়ার সমান চিহ্ন দিলাম, এ দেখো প্লাস এক আছে মানে একের স্কোয়ার। আমরা এটা দেখো একটা জিনিস দেখাচ্ছি, আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার কি লিখতে পারি, এ স্কোয়ার প্রথমটা square plus two A B plus B square, এইটা A square plus two into A into B plus B square. তাহলে এইটাকে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার লিখতে পারি। তাহলে দেখে নাও এখানে আমি কি করছি, এইটা স্কোয়ার করেছি, এটা স্কোয়ার, আবার এইখানে মাইনাস দিলাম, এখানে মাইনাস যদি দাও এটা তখন এটা মাইনাস হলে এখানে মাইনাস হয়ে যেত। তাহলে দেখো মাইনাস টু ইন্টু এ, এ মানে এক্স ইন্টু বি মানে ওয়ান, তাহলে এটা কার সূত্র, এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এইটাকে আমি এ ধরেছি, এইটাকে বি ধরেছি, এ মানে এক্স মাইনাস বি মানে ওয়ান তার স্কোয়ার, এই হলো। এরপর দেখে নাও এইটা আমরা করব, তাহলে সমান দেখো X cube X square X আছে তিনজনে, তাহলে এক্স কমন নিলাম, তাহলে থাকবে কি এক্স স্কোয়ার, এরপর দেখো এখানে থাকবে প্লাস এক্স আর এখানে থাকবে মাইনাস টু। এইবার এটাকে মধ্য সহগ করবো, মধ্য সহগ করলে দেখো এক্স আছে, এক্স থেকে গেল। এরপর দেখো এইরকম যদি নিই এইটা এইটা, তাহলে প্রথমটা আমি তুললাম, শেষেরটা তুললাম, এখানে এক মিলাবো এক, তাহলে দুই একে দুই, তাহলে দেখো plus two X minus one X. বলে স্যার এটা কি করে হলো, এইটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, এই দুইটাকে। দেখো দুই, দুইয়ে যদি আমি কত যাবে দুই একে দুই, দেখো দুই, তাহলে এখানে দুই, দেখো প্লাস টু আর মাইনাস ওয়ান, এখানে এক্স আছে, এক্স নিলাম, তাহলে দুটো থেকে বাদ দিলে কি দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, দুই থেকে এক বাদ গেলে এক, ওয়ান এক্স, বড়টার চিহ্ন দেখো দুই আর একের বড়কে বড় দুই, দুইয়ের বাম দিকে প্লাস, দেখো প্লাস ওয়ান এক্স, দেখো এখানে ওয়ান এক্স, এই যে ওয়ান এক্স, এই জন্য এটা হলো, এটা দ্বিতীয় বন্ধন দিলাম। পরের লাইন এক্স ইন্টু এই দুটোর মধ্যে কমন, এই দুটোর মধ্যে কমন, এই দুটোর মধ্যে কি কমন যাবে? এক্স কমন যাবে, তাহলে কি হবে? এক্স প্লাস টু আর মাইনাস ওয়ান নিলাম, তাহলে এক্স এটা মাইনাস নিচে এটা প্লাস হয়ে যাবে, প্লাস টু, এই দ্বিতীয় বন্ধন এ ঘর এ ঘর একই, তাহলে ওইটা লিখলাম, আগে যে এইটা এক্স ছিল এক্স লিখলাম, এরপর দেখো এইটা এইটা কমন, তাহলে এক্স প্লাস টু আর এইটা এইটা এক ঘর থেকে গেল এক্স মাইনাস ওয়ান। এরপরে আমরা লিখব নির্ণেয় গসাগু। এইবার দেখো লিখছি অতএব নির্ণেয় গসাগু গসাগু সমান, দেখো এইটা এইটা আর এইটার মধ্যে কি কমন যাবে? দেখো এক্স প্লাস ওয়ান নেই, এক্স মাইনাস ওয়ান এখানেও আছে, দুটো এক্স মাইনাস ওয়ান একটা রয়েছে, এক্স মাইনাস দুটো রয়েছে, এখানে দেখো এক্স মাইনাস ওয়ান, তাহলে এইটা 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 কমন, এটা সর্বোচ্চ ঘাত নয়, এখানে এক আছে, তাহলে আমরা লিখলাম এক্স মাইনাস ওয়ান বলে এইরকম অ্যান্সার করে দিলাম, দাগ টেনে দিলাম। নেক্সট চারের দাগের অঙ্ক চলো তুলে নিচ্ছি। দেখে নাও আমি তুলে নিয়েছি পাঁচের দাগের অঙ্ক, প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা। দেখো প্রথম সংখ্যামালাকে আমি ই করছি, সমান চিহ্ন দিলাম, এ স্কোয়ার মানে কি এর হোল স্কোয়ার আর মাইনাস এক স্কোয়ার মানে এক মানে এক স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে আমরা কি লিখতে পারি এইটা প্লাস এইটা, তাহলে এ প্লাস বি মানে ওয়ান, এইটা এ এইটা বি আর কি, এইটা বি এইটা এ, তাহলে A plus B into A minus B এই ওয়ান। এরপর দেখো এইটা এ সমান লিখছি, এ মানে কি এর কিউব আর মাইনাস বি মানে হচ্ছে মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ানের কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি মানে A minus one into A square, A square plus A B, A B মানে এ ইন্টু বি মানে শুধু এ হবে, মানে এ ইন্টু ওয়ান মানে এ হবে, এ ইন্টু বি দেখো A B plus B square, B square মানে একের স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে এই যে দিয়ে দিয়েছি, তাহলে সমান, এইবার দেখো লিখতে পারি A minus one into A square plus A one A মানে এ প্লাস এক স্কোয়ার মানে এক, এই হয়ে গেল দ্বিতীয় সংখ্যামালা। এইবার দেখো তৃতীয় সংখ্যামালা সমান, এটা মধ্য সহগ হবে মিডল টার্ম এ স্কোয়ার, মাইনাসটাকে ফাঁকা করে দুই বসাও। এইবার দেখো এইটাকে মেলাবো এক, এখানে কিছু নেই মানে এক আছে, এইটা দুই যে আছে দুইয়ের উৎপাদককে বিশ্লেষণ করব, তাহলে দুই একে দুই, তাহলে দুই থেকে দেখো টু আর এখানে এ আছে, তাহলে এ দিলাম, এখানে ওয়ান এ দিলাম, দেখো এইটা প্লাস, তাহলে এটা প্লাস নিলাম, এটা মাইনাস, কেন দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হয়, তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ গেলে কী হবে মাইনাস ওয়ান এ, বড়টার বাম দিকের চিহ্ন, তাহলে বড়টা দুই তার বাম দিকে প্লাস, এই দেখো প্লাস ওয়ান এ, মিলেছে এইটা, তাহলে এই রকম লিখবো plus 2a minus 1a, তাহলে প্লাস 2a minus 1a, এই দুটোর কমন, এই দুটোর কমন, এই দুটোর কি যাবে সমান চিহ্ন দিয়ে দেখো এ আর এ আছে, এ কমন নিলাম, তাহলে এখানে থাকলো এ আর প্লাস এটা থাকলো 2, আর মাইনাস এটা, এটার মধ্যে কি কমন যাবে 1 কমন যাবে, তাহলে এটা থাকলো এ আর এখানে মাইনাস কমন নিয়েছি, এটা থাকলো প্লাস 2, এইটা আর এইটা তাহলে কমন নাও, তাহলে a plus 2 into a minus 1। এই যে মধ্য সহগ, মধ্য সহগের ক্লাস আমি আগে দেখিয়েছি, যারা যারা দেখনি তা তোমরা দেখে নিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এরপরে দেখে নাও, লিখছি অতএব নির্ণেয় গসাগু, গসাগু সমান, দেখো a plus 1, a plus 1 নেই, কমন থাকতে হবে, তাহলে এ মাইনাস 1, দেখো a minus 1, a minus 1 তিনজনের মধ্যে আছে, তাহলে আমরা লিখব নির্ণয় গসাগু সমান এ মাইনাস 1 লিখে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক তুলে নিচ্ছি, তারপরে করে দিচ্ছি। দেখে নাও আমি তুলে নিয়েছি প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, আর নিচে তুলে নিয়েছি তৃতীয় সংখ্যামালা। এই তিনটি যে সংখ্যামালা তিনটেই মধ্য সহগ বা মিডল টার্ম হবে। দেখে নাও, বুঝিয়ে দিচ্ছি। তাহলে প্রথম সংখ্যামালা x square plus 3x plus 2, তাহলে দেখো এইখানে আমাদের প্রথম সংখ্যাটা তুললাম, দেখো প্লাস দিয়ে দ্বিতীয় সংখ্যাটাকে তুললাম, এরপর আমাদের 3 মিলাতে হবে, এই তিনের লসাগু করব। দেখে নাও এইখানে আমি রাফ করব, এই দুইয়ের লসাগু করছি, দেখো দুইয়ের, তাহলে 2 একে 2, তাহলে মিলবে কত দেখো 2, এখানে রয়েছে এক্স, এখানে যে এক্স রয়েছে তাহলে 2x আর 1x মিলাতে হবে 3। তাহলে দেখো এইটাকে প্লাস নিলাম, এটাকে প্লাস নিলাম, দেখো দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হয়, তাহলে যোগ করে দিলে কী হবে 3x, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড় হচ্ছে 1 আর দুইয়ের কে 2, দুইয়ের বাম দিকে প্লাস, তাহলে প্লাস নিলাম, দেখো 3x মিলে গেছে, এখানে দেখে নাও এখানে 3x মিলেছে, তাহলে আমরা এই রকমভাবে লিখব প্লাস 2x plus 1x। তাহলে দেখো লিখছি এখানে প্লাস 2x plus 1x। এরপর দেখো এই দুটোর কমন নেব, এই দুটোর মধ্যে কি কমন আছে নেব, তাহলে দেখো সমান চিহ্ন দিলাম, এইটার এটার মধ্যে দেখো এক্স আছে, এক্স নিলাম, তাহলে একটা এক্স পড়ে আছে এক্স, কারণ দুটো ছিল, এই গুণ করলে দেখো এক্স স্কোয়ার হবে, প্লাস দেখো এখানে এক্স নিয়ে নিচে পড়ে আছে 2, এইখানে যা চিহ্ন থাকবে ওটাই কমন নেব, এর মধ্যে দেখো 1 আর 2 কিছু নেই মানে 1 আছে, 1 নিলাম, তাহলে 1 নিয়ে নিচ্ছি পড়ে থাকলো এক্স প্লাস দেখো একের নামটা দেখো 2 মিলাও 1 2 2, আবার দেখে নাও এই ঘর আর এই ঘর একই হওয়া চাই, একই হয়েছে। তাহলে আমরা পরের লাইনে লিখব এক্স প্লাস 2, মানে এইটা এটা কমন নিলাম, পড়ে থাকলো দেখো এক্স প্লাস 1, দেখো এইখানে এক্স আর এখানে এই 1, তাহলে আমরা লিখছি এক্স প্লাস 1। প্রথম সংখ্যামালা হয়ে গেল। দ্বিতীয় সংখ্যামালাও মধ্য সহগ সমান, দেখো প্রথমেরটা তুলবো এক্স স্কোয়ার, তারপর চিহ্ন দিয়ে শেষেরটা তুলবো 3। এইবারে এটাকে 3কে লসাগু করবো, আমরা এখানে 4x মিলাবো। দেখে নাও 3কে 3 তো যাবে না, তাহলে 3 একে 3, তাহলে দেখে নাও 3, এখানে আছে এক্স, তাহলে আমরা দেখো লিখছি 3x আর 1x, তাহলে দুটো যদি যোগ করি তাহলে হবে 4x। তাহলে দেখো এটাও প্লাস এটাও প্লাস, তাহলে 4x চিহ্ন 4x হলো, বড়টার বাম দিকে চিহ্ন প্লাস, দেখো মিলেছে এইটা, তাহলে আমরা এই রকম লিখবো 3x plus 1x, দেখো প্লাস 3x plus 1x। এরপরে আমরা কি করব, কমন নেব। তাহলে দেখো এই দুটোর মধ্যে কি কমন যাবে, এই দুটোর মধ্যে কি কমন যাবে, তাহলে এই দুটোর মধ্যে এক্স আছে, তাহলে এক্স নিলাম, একটা এক্স নিয়ে নিচে একটা এক্স পড়ে থাকলো, প্লাস এইটা 3 হলো, প্লাস চিহ্ন এখানে 1 কমন নিলাম, থাকলো এক্স আর প্লাস 1, 3 3। দেখো এ ঘর এই ঘর একই, তাহলে লিখে দিচ্ছি এক্স প্লাস 3 আর পড়ে থাকলো এটা আর এটা, এটা একটা ঘরে লিখে দিচ্ছি 1 এক্স প্লাস 1। এবার তৃতীয় সংখ্যামালা দেখে নাও। তৃতীয় সংখ্যামালা সমান, এটাও মধ্য সহগ, প্রথমটা এক্স স্কোয়ার তুলে দিলাম, তারপর দেখো একটু ফাঁকা করে 6 চিহ্ন সহ, এইবার 6-এর আমরা উৎপাদককে বিশ্লেষণ করব। এই দেখো 6-এর উৎপাদককে বিশ্লেষণ করলে কতই যাবে, 2 3 6, এখানে 5 আছে, তাহলে 3 আর 2 5, তাহলে প্লাস 2 আর এক্স 2x আর প্লাস 3x, তাহলে দুটো যোগ করলে কত হবে 5x। আমি বলেছি দুটো যদি একই রকমের চিহ্ন হয় যোগ হবে, তাহলে একই রকমের চিহ্ন যোগ হয়েছে, চিহ্ন বড়টার বাম দিকে চিহ্ন বড় 3, তার বাম দিকে প্লাস, দেখো 5x মিলেছে, তাহলে আমরা এই রকম লিখবো প্লাস 2x আর প্লাস 3x লিখে নিলাম। এরপরে এই দুটো দুটোর কমন নেব, তাহলে কি কমন যাবে দেখে নাও, এটা এটার মধ্যে যাবে এক্স, তাহলে বাকি থাকলো একটা এক্স প্লাস, দেখো এক্স নিয়ে নিচ্ছি, থাকলো কত 2, এখানে যেই চিহ্ন থাকবে ওই চিহ্নটা নিতে হবে প্লাস, দেখো 3 আছে 3 নিলাম, তাহলে 3 নিলে দেখো পড়ে থাকলো এক্স, তাহলে এখানে প্লাস 3-এর নাম তারা কমিলাও 3 দুগুণে 6, দেখো এই ঘর এই ঘর একই সমান এক্স প্লাস 2 ইন্টু এইটা এইটা এক ঘরে পড়ে থাকলো এক্স প্লাস 3। এইবারে কি লিখবো, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান, এইবারে গসাগু মানে কমন দেখে নাও এক্স মাইনাস 2, এর পরেরটা দেখো এক্স মাইনাস 2 নেই, তাহলে এবার দেখো এক্স প্লাস 1, এর মধ্যেও দেখো রয়েছে এক্স প্লাস 1, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালায় দেখো এক্স প্লাস 1 আছে নেই, তাহলে তাহলে দেখো তিনটা সংখ্যার মধ্যে এক্স প্লাস 2 নেই, এক্স প্লাস 1ও নেই, তাহলে কি হবে? যখন কোনো কমন আসবে না তখন লিখতে হবে নির্ণয় গসাগু সমান 1। এখানে নির্ণয় গসাগু 1 হয়ে গেল। এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক সাতের দাগে চলো করে নিচ্ছি। দেখে নাও আমি সাতের দাগের অঙ্কটা তুলেছি। প্রথম সংখ্যামালা x square plus x y, দ্বিতীয় সংখ্যামালা x z plus y z, তৃতীয় সংখ্যামালাটা তোলা হয়নি, তুলে নিচ্ছি। দেখে নাও তুলে নিয়েছি। তাহলে এইবারে দেখো এই প্রথম সংখ্যামালাটা করছি, এইটার মধ্যে দেখো এক্স কমন আছে, এক্স কমন নিলাম, থাকলো একটা এক্স প্লাস এক্স নিয়ে নিচ্ছি, থাকলো ওয়াই। দ্বিতীয় সংখ্যামালা দেখো এক্স জেড আর ওয়াই জেড, তাহলে জেড কমন আছে, দুজনের মধ্যে জেড আছে, জেড নিলাম, পড়ে থাকলো এক্স প্লাস ওয়াই, জেড নিয়ে নিয়েছি। তৃতীয় সংখ্যামালা দেখো এইটা এক্স প্রথমটাকে এক্সের স্কোয়ার করছি, শেষেরটাকে দেখো ওয়াই ওয়াই স্কোয়ার করছি। এবার দেখো প্লাস 2 ইন্টু এ, এ মানে এক্স ইন্টু বি মানে ওয়াই, দেখছো x square plus 2 x y plus y square, এটা কার সূত্র না এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার। তাহলে এইবার দেখো আমরা এইবারে করব অতএব নির্ণেয় গসাগু, গসাগু সমান, দেখো এক্স নেই, এ জেড আছে, তাহলে দেখো x plus y, x plus y আর এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, এখানে স্কোয়ার মানে ঘাত 2, এখানে ঘাত 1, এখানে 1 ঘাত 1, তাহলে সর্বনিম্ন ঘাত নেব এক্স প্লাস ওয়াই বলে আমরা এরকম অ্যান্সার লিখে দিলাম, এরকম দাগ টেনে দিলাম। নেক্সট চলো আমরা আটের দাগের অঙ্কটা তুলে নিচ্ছি, তারপরে করে দিচ্ছি। দেখে নাও আমি আটের দাগের অঙ্ক তুলে নিচ্ছি, প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা। তাহলে প্রথম সংখ্যামালা দেখো করছি, দেখো 8, এইবারে দেখো 8 এক্স এক্স আর মাইনাস এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে এক্স স্কোয়ার মানে এক্স এর হোল স্কোয়ার মাইনাস 4 মানে 2 স্কোয়ার। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র সমান 8 লিখলাম, এ প্লাস বি মানে এটাকে এ লিখলাম, এটাকে বি লিখলাম, তাহলে এ প্লাস বি মানে x plus 2 into a minus b মানে এক্স মাইনাস 2। এবার দ্বিতীয় সংখ্যাটাকে দেখো তুলছি সমান 12 থাকলো। এবার দেখো এটা আছে এক্স এর কিউব আর 8 মানে হচ্ছে দেখো 2 এর কিউব তুলবো, 2 এর কিউব। দেখো না 2 এর কিউব কি করে বুঝবো, 8কে আমরা উৎপাদককে বিশ্লেষণ করব, 2 4 8, আবার দেখো 2 দুগুণে 4, তাহলে 2 গুণিতক 2 গুণিতক 2, তাহলে কটা 2, তিনটা 2, তাহলে 2 এর কিউব, দেখো তিনটা। তাহলে কি হবে আমরা এখানে লিখব 2 এর কিউব। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র দেখে নাও। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু প্রথমটা A square minus A B plus B square. তাহলে এইবারে দেখো, এইবারে যদি হয় তাহলে এইটাকে আমরা কি করব, সমান 12 তুললাম, A minus B, A plus B, তাহলে এ মানে এটা এক্স আর বি হচ্ছে 2, তাহলে x plus 2 into A square, A square মানে কি এক্সের square minus A B, X into এইটা এক্স ইন্টু 2 প্লাস বি স্কোয়ার মানে 2 এর স্কোয়ার। এই যদি হয় 2 এর স্কোয়ার তাহলে সমান কি 12 ইন্টু এইটা তুলে দাও এক্স প্লাস 2 এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস এটা গুণ করলে 2x আর প্লাস 2 স্কোয়ার মানে 2কে 2 দিয়ে গুণ করলে 4। এইবার দেখো সমান 36 আছে, 36 লিখলাম, এইটা মধ্য সহগ হবে। মধ্য সহগের নিয়ম কি? মধ্য সহগের নিয়ম হচ্ছে এক্স এর স্কোয়ার, শেষে যেমন 10 আছে 10 তুলে দিলাম। এইবারে দেখো এই 10কে উৎপাদকে বিশ্লেষণ করব। দেখে নাও আমি 10কে উৎপাদকে বিশ্লেষণ করছি, 10কে আমি উৎপাদকে বিশ্লেষণ করছি, কতই যাবে? 10কে উৎপাদক বিশ্লেষণ করলে 2 যাবে, 2 5 10। আমাকে এখানে মিলাতে হবে কত? না এখানে মিলাতে হবে 3, এখানে 3 মিলাতে হবে। তাহলে দেখো 5x আর নিচে যদি আমি এই যে 5x আর নিচে 2x দিলাম, দেখো এটা মাইনাস আছে, বড়টা মাইনাস দিলাম, এটা প্লাস। আমি আগেই বলেছি তোমাদের যে দুটো 5a minus 5x plus 2x দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, বিয়োগ হলে কি হবে 5 থেকে 2 বাদ গেলে 3x, চিহ্ন হবে বড়টার বাম দিকের চিহ্ন, বড়টাকে 5, তার বাম দিকে মাইনাস, দেখো মিলেছে, এতে মাইনাস 3x মিলেছে। তাহলে আমরা এই রকম লিখবো মাইনাস 5x plus 2x, তাহলে মাইনাস 5x plus 2x। দেখো এইটার মধ্যে কমন, এইটার মধ্যে কমন যাবে। এইবারে তাহলে আমরা 36 লিখলাম। এইবারে দেখো এইটার কমন নিলে এক্স কমন যাবে, এক্স আর এক্স, তাহলে এক্স থাকলো একটা পড়ে থাকলো মাইনাস 5, এইখানে যাই চিহ্ন থাকবে ওটাই হয়, প্লাস 2 আর 10-এর মধ্যে এইখানে সংখ্যা যেটা থাকে ওইটাই নেয়, 2 2 5 10 হয়, তাহলে এক্স মাইনাস 2-এর নামটা রাখো 10 মিলবে, 2 5 10। এরপরের লাইন দেখো 36, এরপরে এইটা এইটা কমন, তাহলে এক্স মাইনাস 5 ইন্টু পড়ে থাকলো এইটা এইটা এক্স প্লাস 2। এইবারে দেখো আমরা লিখব নির্ণেয় গসাগু, লিখছি অতএব আমরা লিখছি কি, এই লিখলাম অতএব, অতএব চিহ্ন দিয়ে লিখছি নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু।
গু সমান। এইবার দেখো সংখ্যা কত আছে একটু দেখে নাও, এটা গসাগু করতে হবে। 8 আছে আর 12 আছে আর এখানে আছে 36। তাহলে 8 12 36 গসাগু করছে, এরকম টেনে রাফ টেনে দেখো 8 12 আর 36, তিনটা সংখ্যায় ভাগ যাবে কত? দুয়ে যাবে, জোড় আছে দেখো 8 2 6 জোড়, এই জন্য দুয়ে যাবে। 2 4 8, 2 6 12, 2 1 2 3, 1 থাকলো হাতে 16 হলো, 2 8 16। আবার দেখো দুয়ে যাবে, 2 দুগুণে 4, 2 3 6, 2 8 2 9 18। এরপরে আর যাবে না, দেখো 3 3 দুটো যাবে, একে যাবে না, দুয়ে গেলে যাবে না, তাহলে এই দুটো হচ্ছে 2 গুণিতক 2 সমান 4, তাহলে নির্ণয় গসাগু 4 ইন্টু। এরপরে দেখো এক্স প্লাস 2 রয়েছে, এর সঙ্গে দেখো এক্স প্লাস 2, এর মাঝেরটাও রয়েছে এক্স প্লাস 2, শেষেরটাও রয়েছে এক্স প্লাস 2, তাহলে কমন সবাইয়ের মধ্যে থাকতে হবে, তাহলে এক্স প্লাস 2 হলো। এরপর দেখো এক্স মাইনাস 2 এর মধ্যে আছে, নেই, এর মধ্যেও নেই, তাহলে আমাদের নির্ণয় গসাগু 4 ইন্টু এক্স প্লাস 2, এইটা হয়ে গেল অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবে। আমি পরবর্তী যে অঙ্কগুলো বাকি থাকলো পরের ভিডিওতে করে দেখিয়ে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.